Hello everyone, I am back with the puja special vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে শুভ ষষ্ঠী। শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে, বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর মা যখন আমাদের মাঝে আছেন তো অবশ্যই আমরা সবাই ভালো আছি, ভালো থাকবো। অ্যান্ড চলো এখন আমি ঠাকুর দেখতে বেরোচ্ছি, তো আমার সাথে সাথে তোমাদেরও ঘুরে দেখাবো আমাদের malda শহরের ঠাকুর। তো যাকে আর এখন বেশি কথা না বলে চলো আজকের ব্লগটা স্টার্ট করি। বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই আমাদের গ্রামের যে মন্দির, দুর্গা মন্দির, তো সেখান থেকেই আর কি ঠাকুর দর্শন করা শুরু করলাম। আর আজকে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি আমার এই ভাই, কাকু, কাকিমুনি আর কাকুর ছেলের সাথে, আমার একমাত্র কাকুর একমাত্র ছেলে। তো ক্যামেরা মানে আর কি অন করেছি বলে একটুখানি লজ্জা পেয়ে হাসছিল সবাই। তো যাকগে আমরা একটু পরে এখান থেকে বেরিয়ে যাব, যেহেতু আমাদের গ্রামেরই মণ্ডপ, তো কাকুর একটুখানি দায়িত্ব আছে, তো সবটা দেখে নিচ্ছে বেরোনোর আগে, দেন একটু পরেই বেরিয়ে যাব। তারপরেই আমরা চলে আসলাম মালদার মহানন্দাপল্লী সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবে, যেখানে পুজো প্যান্ডেলের থিম ছিল শান্তিনিকেতনের উপাসনা গৃহ। তো সেই আদলেই আর কি তৈরি এই প্যান্ডেলটা। আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কোনো একবার আমার অবশ্যই ইচ্ছে আছে শান্তিনিকেতনের সেই উপাসনা গৃহ দেখে আসার, এখন পর্যন্ত দেখা হয়নি। তারপরেই আমরা চলে আসলাম গৌড়বঙ্গ ইউনিভার্সিটির কাছে একটা ক্লাবে, যে ক্লাবের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই থিমটাও খুব সুন্দর হয়েছে দেখলাম, তো তোমরাও দেখে নাও এক ঝলক। তারপরে আমরা হাঁটতে শুরু করলাম কৃষ্ণকালী তলার দিকে। ওই দিক দিয়ে একদম বেরিয়ে গিয়ে আর কি সোজা চলে যাব ওই অনেক সংঘ। তো যতটা আর কি হেঁটে দেখা যায়, তারপর গাড়ি আছে মানে মেন রোডে আর কি, ওই ন্যাশনালে, তো সেখানে গাড়ি রেখে রেখে আমরা ভেতরটা হেঁটেই ঘুরছি, কারণ একদমই গাড়ি অ্যালাউ ছিল না ভেতরে। ওই ভেতরে যারা আছে মানে যে সমস্ত গাড়ি আছে সেগুলোই। তো এই যে আমরা প্রথমেই চলে আসলাম এই লাইনে কৃষ্ণকালীতলা ক্লাবে। এই ক্লাবটারও নাম আমার ঠিক জানা নেই, তবে থিমটা এখানেও আমার ভালোই লেগেছে মোটামুটি। চলো তোমাদেরও দেখিয়ে দিই।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম দুই নম্বর গভর্নমেন্ট কলোনি। আর এখানে মানে এই প্যান্ডেলের থিম ছিল অনুভূতি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো তারপর এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা একটুখানি চপ ঘুগনি খেয়ে নিচ্ছিলাম, কারণ ভেজের মধ্যে আর কী বা খাওয়া যাবে। কাকু কাকিমণি যেহেতু একদমই পিওর ভেজ খাবে, তাই চপ ঘুগনিটাই বেটার মনে হলো। তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম অনেক সংঘ ক্লাবে। আর এই ক্লাব প্রত্যেকবারই কিছু না কিছু ভালোই থিম রাখে, তো এইবারেরটাও আমার ভালোই লেগেছে। চলো ভেতরে যাওয়া যাক এবার। তারপর চারিদিকে ফুচকার দোকান দেখতে দেখতে চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। তারপর চলে গিয়েছিলাম মালদার পল্লীশ্রী মাঠে, যেখানে জীবন্ত দুর্গা দর্শন দেখাচ্ছিল। তো সেটাই আমরা সবাই মিলে একদম বসে দেখছিলাম বেশ কিছুক্ষণ।
তারপরে আমরা চলে আসলাম পেট পুজো করতে the cattle রেস্টুরেন্টে। একদম রিসেন্টলি আর কি এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, একদমই নতুন। যদিও আমরা এখানে খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ পিওর ভেজের ব্যাপার ছিল। কাকু কাকিমুনি, ইভেন যে আমাদের ড্রাইভার দাদা ছিলেন তিনিও আর কি ভেজ খাবেন, তো সেই জন্য মানে ওখানে আমাদের খাওয়া দাওয়া হয়নি, কারণ যত পিওর ভেজ আইটেম ছিল সবই শেষ হয়ে গিয়েছিলো দুপুরের মধ্যে। তাই মানে দুই রকম হয়ে যাবে, আমরা খাবো, কাকুরা বসে থাকবে, তো এই ভেবে আর কি ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর একটা ভালো হোটেল, ভালো হোটেল বলতে যেখানে নিরামিষটা পাওয়া যাবে ঠিকঠাক, সেই দেখে আর কি ঢুকলাম। তো মানে অত রাত্রিতে তখন মোটামুটি ঘড়িতে দেখলে তোমরা বারোটা কুড়ি প্রায়, খাওয়া দাওয়ার কেমন হবে ভেবে যাই হোক এই হোটেল মায়ের আশীর্বাদে এসেই আমরা ঢুকলাম, যেখানে নিরামিষ থালির সাথে তোমরা তোমাদের চয়েস মতো যা ইচ্ছে নিতে পারো, চিকেন মাটন মাছ যা ইচ্ছে আর কি। তো কাকু কাকিমণি আর ওই ড্রাইভার দাদা নিয়েছিল নিরামিষ থালি। এই যে নিরামিষ থালিতে ভ্যারাইটিস ভাজা সবজি, চাটনি, ডাল, পাঁপড় সব দিয়েছিল। আর সাথে আমরা নিয়ে নিয়েছিলাম এক্সট্রা করে মাটন আর চিকেন। মানে আমার ভাই আর কি মাটন খায় না, তো ভাই নিয়েছিল চিকেন, আর আমি আর আমার কাকুর ছেলে আমরা দুই ভাই বোন নিয়েছিলাম মাটন। তো এই হলো ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া আমাদের। খাওয়া দাওয়া করে বেরিয়ে ফুল এনার্জি নিয়ে রাস্তার লাইটিং দেখতে দেখতে আবারও চলে গেলাম ঠাকুর দেখতে। না না, এখন বাড়ি যাওয়ার সময় হয়নি, এখনও আমাদের মধ্যে ফুল এনার্জি আছে, খেয়ে দিয়ে তো আরও এনার্জি বেড়ে গিয়েছে। যাক গে, প্রথমেই খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে গিয়েছিলাম বালুচর কল্যাণ সমিতি ক্লাবে। প্রত্যেকবারের মতো এইবারও দারুণ থিম করেছে, আর এইবারের থিম ছিল মা এলোরে পুতুলের ঘরে। তো সব মিলিয়ে এতটাই ভালো লাগছিল প্যান্ডেলটা দেখতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তারপর ওখান থেকে বেরিয়ে মাঝে এইরকম আরও কিছু ঠাকুর দেখতে দেখতে লাস্ট পৌঁছে গিয়েছিলাম আমরা মালদার বুড়াবুড়ি তলার শিবাজি সংঘ ক্লাবে। আর এখানে থিম ছিল চিঠি, মানে আগেকার দিনে কিভাবে চিঠি বিলি হতো। প্রথমে পায়রার মাধ্যমে চিঠি বিলি হতো, তারপর আসলো রানার। রানার তাদেরই বলে যারা পিঠে অনেক চিঠি নিয়ে হাতে বল্লম আর লণ্ঠন নিয়ে দৌড়ে বা হেঁটে বাড়ি বাড়িতে চিঠি পৌঁছাতো। তো সেই থিম আর কি এবার রাখা হয়েছে এই প্যান্ডেলের। আর প্রত্যেকটা উপকরণ প্রাকৃতিক ছিল, যেমন ওই তাল খেজুর গাছের সমস্ত কিছু আর কি দিয়ে। তোমরা ওখানে দেখলেই পজ করে দেখতে পারো কী কী উপকরণ ছিল। তো সব মিলিয়ে আমার ভালোই লেগেছে।